ভিডিওতে এমন একটা হোমিওপ্যাথিক ওষুধের ব্যাপারে কথা বলবো যে ওষুধটা মেইনলি প্রধানতম কাজই হলো তার নাক, নাসিকা, এই মস্তিষ্ক, এটার উপরে হচ্ছে তার প্রধান ক্রিয়া। এবং এটার মূলত নাকের যতগুলো ঝামেলা রয়েছে, বিশেষ করে প্রচন্ড হাসি, যাদের হাসি দিতে দিতে যাদের জীবনের অবস্থা খারাপ হয়ে গেছে, এই সমস্ত রোগীদেরকেই মূলত সমাধান করে দিতে সক্ষম। এবং নাকের ভিতরে যদি অর্বুদ বা টিউমার হয় বা বলা চলে যে পলিপাসের ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটা বিশেষভাবে কার্যকরী। তবে আজকে যে ওষুধটার ব্যাপারে কথা বলবো, এই ওষুধটার হোমিওপ্যাথিক নাম হলো Allium Cepa. তো Allium Cepa এই ওষুধটি হলো সম্পূর্ণ হোমিওপ্যাথিক প্রধান ওষুধগুলোর মধ্যে অন্যতম একটা ওষুধ। এবং এই ওষুধটি মূলত আমাদের মানে এটা যে উৎস, এই ওষুধটা যে আপনার প্রস্তুত করা হয় সেটার মেইন উৎস হলো আমাদের দেশি পেঁয়াজ থেকে মূলত এই ওষুধটার মানে উৎপাদন করা হয়। তো বুঝতেই পারছেন যে ওষুধটা কতটা কার্যকরী। এবং এটা কিন্তু আপনার 1828 সালে এই ওষুধটি প্রুভ করা হয় এটা কার্যকারিতা সম্পর্কে, এবং এটার রেজাল্টও খুব পারফেক্ট যদি সঠিকভাবে মানসিক লক্ষণ এবং রোগের লক্ষণ এগুলো যদি আপনি মেলাতে পারেন মানসিকভাবে এবং ওষুধের লক্ষণগুলোর সাথে যদি ঠিকঠাকভাবে মিলানো যায়, তাহলে কিন্তু এই প্রবলেমটি সলভ করা সম্ভব। তো এই ওষুধটার যে মানসিক লক্ষণগুলো আছে, মানসিক লক্ষণটা হলো যে সারাক্ষণ বিষণ্ণ হয়ে থাকে, মন খারাপ হয়ে থাকে, ভবিষ্যৎ সম্পর্কে তার কোনো মানে আশা নাই, সবসময় হতাশা কাজ করে, অবিশ্বাস কাজ করে, এবং সে তার নিজের জীবন নিয়ে অল টাইম সে ব্যস্ত হয়ে থাকে এবং খুবই মানে মানে বলা চলে যে সবসময় মন খারাপ একটা অবস্থার মধ্যে থাকে। আর হাসি কেমন হাসি, প্রচন্ড হাসি, হাসি দিতে দিতে তার মনে করেন যে অবস্থা খুব খারাপ হয়ে যায় এবং প্রচন্ড হাসি, এবং নাক দিয়ে যে ওই যে আপনার কাঁচা পানি যেটা আসে, এই কাঁচা পানিটাও প্রচুর পরিমাণে আসে, চোখ দিয়েও পানি আসে। তবে নাক দিয়ে যে কাঁচা পানিটা আসে, এই নাকের কাঁচা পানিটা যেখানে লাগে ওইটা মানে শুকিয়ে গিয়ে একটা আস্তরণের মতন হয়ে যায়। মনে করেন যে আপনার ওই যে পেঁয়াজে যেরকম একটা উপরে একটা মানে পাতলা একটা পর্দা থাকে, এরকম দেখা যায় যে ওই সর্দিটা শুকিয়ে গেলেও ওই নাকের উপরে বা যেখানে লাগে কেমন একটা হাজায়া যায়, এরকম একটা অবস্থা হয়। তবে চোখ দাও কিন্তু পানি আসে প্রচুর পরিমাণে, হাসি দিতে দিতে চোখ দিয়ে পানি আসে। চোখের পানিতে কিন্তু আবার এরকম হয় না, চোখের পানিটা সাধারণ যেরকম সেরকমই থাকে। তো এই যে লক্ষণটা, এই লক্ষণটার ক্ষেত্রে Allium Cepa একটা গুরুত্বপূর্ণ ওষুধ এবং খুব ভালোভাবে এই ওষুধটি কাজ করে এবং মূলত এই আপনার নাকের এই হাসি থেকে শুরু করে এগুলোর ক্ষেত্রে খুব ভালোভাবে কাজ করে। এছাড়াও Allium Cepa কিন্তু আর একটা ওষুধের ক্ষেত্রে, আর একটা সমস্যার ক্ষেত্রে কাজ করে, সেটা হলো যে পেটের কিছু প্রবলেম থাকলে সেক্ষেত্রে কাজ করে, পেটের বদহজমের সমস্যা বা এগুলোর ক্ষেত্রেও কিন্তু Allium Cepa অনেক ক্ষেত্রে ব্যবহৃত হয়। আবার অনেকে দেখা যায় যে পায়ের জুতা আছে না, জুতায় ঘর্ষণের মানে ফলে ঘষা লাগতে লাগতে যে কড়াগুলো হয়, সেই কড়া ভালো করতেও কিন্তু Allium Cepa অনেক ক্ষেত্রে কাজ করে, খুব ভালো রকম ভাবে কাজ করে। আর Allium Cepa main কাজটা যেটা বলেছিলাম সেটা হলো যে নাক এবং নাসিকা এবং আপনার এই যে মস্তিষ্ক, এই সাইডটার উপর, স্নায়ুর উপর এটা ভীষণভাবে কাজ করে। ঔষধের শক্তি এখানে মূলত হোমিওপ্যাথিক ওষুধের মধ্যে আপনার এটা 6 থেকে শুরু করে একদম উচ্চ শক্তি পর্যন্ত এই ওষুধটি মূলত পাওয়া যায়। তবে প্রধান বিষয় হলো এটা নির্ভর করবে আপনার রোগের উপর, আপনার বয়সের উপর, আপনার শারীরিক অবস্থার উপর নির্ভর করে আপনার 6 থেকে শুরু করে উচ্চ শক্তি এটা নির্ধারণ করতে হবে। এবং আরেকটা বিষয় হলো যে এই আপনার Allium Cepa এটা কিন্তু মূলত আমি যেটা বলতেছিলাম, এটা যারা মূলত চিকিৎসা করেন স্বাভাবিকভাবে তাদের ক্ষেত্রে, তবে সাধারণ যারা মানুষ আছে তারা যদি Allium Cepa খেতে চান তারা খেতে পারেন। হাসি, ঠান্ডা কাশি, তারপরে আপনার প্রচুর হাসি, সর্দি, এই সমস্যার জন্য সমাধান করতে পারেন। নতুন ক্ষেত্রে আপনি 30 অথবা 6 এই শক্তিগুলো আপনি সেবন করতে পারেন। তবে এখানে একটা বাস্তবতা হলো যে আপনার রোগ যদি পুরাতন হয় এবং আপনার রোগের মধ্যে যদি আরো কিছু সিমটম থাকে, হ্যাঁ, এবং আরো দীর্ঘদিনের গভীরতা যদি এর মধ্যে থাকে, সেক্ষেত্রে কিন্তু উচিত হবে আপনার একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের সাথে কথা বলা এবং তারপরে আপনার রোগের মাত্রা, রোগের অবস্থা, রোগের কন্ডিশন এবং আপনার শারীরিক মানসিক সমস্ত কিছু বর্ণনা করে তারপরে নিশ্চিত হয়ে এই ওষুধটি সেবন করা। কারণ হাসি মানেই যে শুধুমাত্র Allium Cepa তা কিন্তু নয়, হাসির ক্ষেত্রে কিন্তু আরো বেশ কিছু ওষুধ রয়েছে, যেমন আর্সেনিক অ্যালবো কিন্তু রয়েছে, আবার আরো অনেকগুলো ওষুধ রয়েছে, আপনার ইউফ্রেসিয়া রয়েছে, এই ওষুধগুলোও কিন্তু প্রয়োজন আছে। তবে এটা নির্ভর করবে রোগ এবং রোগীর অবস্থা, উভয়ের সবকিছুর উপর বিচার বিশ্লেষণ করে নির্ভর করে। সুতরাং Allium Cepa সেবনের আগে নিজে নিজে সেবন না করে একটু নতুন হলে করতে পারেন, সেটা সমস্যা না। নতুন রোগের ক্ষেত্রে সর্বনিম্ন শক্তি সেবন করাই যায় এবং সেবন করলে ভালো রেজাল্ট আসে, দ্রুত সুস্থ হয়। কিন্তু পুরাতন রোগের ক্ষেত্রে আমার রিকমেন্ডেশন হলো আপনার অভিজ্ঞ একজন ডাক্তারের সাথে কথা বলে তারপরে আপনার অবস্থা, কন্ডিশন সবকিছু বিচার বিশ্লেষণ করে তারপর সঠিকভাবে চিকিৎসা নেওয়া। তো যাই হোক, আজকের এই ভিডিওতে শুধুমাত্র হোমিওপ্যাথিক ওষুধ Allium Cepa ব্যাপারে কথা বললাম। আগামীতে আরো একটা অন্য কোনো ওষুধ নিয়ে বা রোগ নিয়ে কথা বলবো। এবং আমাদের এই ভিডিওগুলো, তথ্যগুলো আপনার কাছে যদি পছন্দসই ভালো মনে হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি কোনো মন্তব্য থাকে, কোনো পরামর্শ থাকে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।